নমস্কার, কেমন আছেন সবাই? আশা রাখি খুব ভালো আছেন। কিছুদিন আগে গেছিলাম মায়াপুর নবদ্বীপ ঘুরতে, সেখানে কিছু সুন্দর মুহূর্তের অভিজ্ঞতা আজ আপনাদের সাথে শেয়ার করব। আমি শ্রেয়া, Bhoj Bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই ভিডিওটি আমার চ্যানেলের প্রথম ভ্লগিং ভিডিও, তাই অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখার। আজ বৃহস্পতিবার, বেলা এখন এগারোটা। এসেছি এই দোকানটিতে ব্রেকফাস্ট করতে। এই দোকানটি একদম নবদ্বীপ লঞ্চ ঘাটের পাশেই, দেড়শো বছরের পুরনো দোকানটি। এখানের ক্ষীর দই বা লাল দই খুব নামকরা। আর যেমনটা দেখছেন, নানা ধরনের মিষ্টিতে শোকেসটা একদম ভর্তি। আমরা যেমনটা জানি, এই কৃষ্ণনগর বা নবদ্বীপের দুধের মিষ্টি নাকি খুব বিখ্যাত। নানা ধরনের সন্দেশ, সরপুরিয়া, মিষ্টি দই, আরও কত কি। এই তো আমাদের খাবারও এসে গেছে, গরম গরম ডালপুরি আর ছোলার ডাল। এক প্লেটে দু পিস, মাত্র ষোলো টাকা। খেতেও কিন্তু অসম্ভব ভালো। তারপর নিয়েছিলাম চাপ সন্দেশ আর লাল দই, যা এখানে এসে না খেলেই নয়। চলুন এবার লঞ্চের টিকিটটা কেটে যাওয়া যাক লঞ্চ ঘাটে। আর দেখুন, এই লঞ্চ ঘাটের প্রবেশপথেই পাহারা দিচ্ছে এই দুই বানর সেনা। আর এখান থেকেই দেখা যাচ্ছে ইস্কনের সেই চন্দ্রোদয় মন্দিরটি। এই ঘাটটা কিন্তু বেশি ভিড় নেই, ভিড় দেখছি এই পাশের ঘাটটায়। এখানে আবার নৌকাতে পার করে দিচ্ছে। আর এই ঘাটে রয়েছে লঞ্চ। আর দেখুন চারিদিকটা কি অপূর্ব লাগছে। এইদিকে দেখুন কি বিশাল একটা বটগাছ পুরো ঘাটটা জুড়ে রয়েছে। চলুন, লঞ্চ এসে গেছে, তড়িঘড়ি উঠে পড়ি। এখনো তিরিশ মিনিট মতো পথ বাকি। এখানে মা গঙ্গার নাম হয়েছে ভাগীরথী। এটি নবদ্বীপের প্রধান নদী। আর এই সীমানায় মিলিত হয়েছে জলঙ্গি নদী। দেখুন প্রকৃতির কি অপরূপ সৃষ্টি, একদিকটা নীল জল আর অপর দিকটা ধূসর। পরিবেশটা দেখে মনটা একবারে জুড়িয়ে যাচ্ছে। দুটো জল কিন্তু একেবারেই মিশে যাচ্ছে না। আপনারা কম বেশি অনেকেই হয়তো এইসব জায়গায় ঘুরে গেছেন, তবে আমার মনে হয় গাড়িতে আসার থেকে এইভাবে এলে প্রকৃতির সৌন্দর্যকে আরও সুন্দরভাবে উপলব্ধি করতে পারবেন। এসে গেছি মায়াপুর, এবার যাব হোটেলে। আমরা আগের দিনই রুম বুক করে এসেছি। আমাদের ইচ্ছা ছিল ইস্কনের ভিতরে যে থাকার ব্যবস্থা রয়েছে সেখানে থাকার, কিন্তু ওনারা বললেন প্রায় দু তিন মাস আগে থেকে নাকি বুক করতে হবে। আমাদের হোটেলটি একদম ইস্কন মন্দিরের পাশেই, জানলা থেকে মন্দিরটি একদম সুন্দরভাবে দেখা যায়। চলুন, চেক ইন হয়ে গেছে, এবার রুমে যাওয়া যাক। এই রুমটির একদিনের ভাড়া আড়াই হাজার টাকা। এনাদের এখানে খাওয়ার কোনো ব্যবস্থা নেই, শুধু রুম। রুমগুলি কিন্তু ভীষণ সুন্দর। আমরা ঠিক করেই এসেছিলাম ইস্কনের ভেতরে খাওয়া দাওয়া করব। এখানের মহাপ্রসাদ খাবার ভীষণ ইচ্ছা ছিল।
এসেছি টিকিট কিনতে। একদম প্রথম গেট দিয়ে ঢুকেই টিকিটের এই কাউন্টারটি। আমরা নিয়েছিলাম আশি টাকার টিকিটগুলি, তবে একশো চল্লিশ টাকার টিকিটটিতে আরও ভালো ব্যবস্থা, যেটা আমরা পরে জানতে পারি। চলুন এবার ভিতরে যাই। এখন এই দেড়টা মতো বাজে, প্রসাদ দেওয়া মনে হয় শুরু হয়ে গেছে। বাহ, এখানে এত দারুণ ব্যবস্থা, এনাদের ব্যবস্থা দেখছি অপূর্ব সুন্দর। আমাদের এই টিকিটটিতে খাবার ছিল ভাত, ডাল, রুটি, পনিরের তরকারি, সবজির একটা তরকারি আর পায়েস। ভগবানের প্রসাদের তো আর রিভিউ হয় না, তাও বলবো খাবারগুলি প্রত্যেকটা ভীষণ সুন্দর খেতে হয়েছিল। এই ভিতরটা এত সুন্দর সাজানো গোছানো, গেলে আর আসতে ইচ্ছা করে না। আর এই ঘরটিতে চলছে সর্বসময় মহামন্ত্র পাঠ। এখন বিকেলবেলা এসেছি সম্পূর্ণ জায়গাটি ঘুরে দেখার জন্য। এনারা বিভিন্ন দেশ থেকে এসে আমাদের দেশে কি সুন্দর শ্রীকৃষ্ণের নাম পাঠ করছে, ভারী সুন্দর লাগছিল দেখে। তারপর তো বাইরে এসে দেখি পনির দিয়ে ভেজ বিরিয়ানি পাওয়া যাচ্ছে, তাই ভাবলাম খেলে মন্দ হয় না, নিয়ে গেলাম পার্সেল করে। এক প্লেট মাত্র ষাট টাকা। এতে সমস্ত মশলাই ছিল, তবে পেঁয়াজ রসুন ছাড়া। টেস্ট কিন্তু বেশ ভালো ছিল, বাটার পনির দিয়ে বেশ লাগছিল। চলুন এবার বাড়ি ফিরতে হবে। এখন এই সকাল এগারোটা মতো হবে। ফেরার মন একদমই নেই, তবু তো ফিরতে হবেই। আর ফেরার পথে পড়েছিল এই মন্দিরটি, এটি নবদ্বীপের কাছে। আর সব থেকে আনন্দ করা বিষয় হচ্ছে এখানে রয়েছে একটি ডিয়ার পার্ক। চলুন এই ভ্লগটা এখানে শেষ করছি। চেষ্টা করব প্রতি সপ্তাহে দুটি করে ভ্লগ দেওয়ার। সবাই ভালো থাকবেন। আজকের মতো টাটা।